বিশাল বড় কাঁকড়া।
কি হারে কুল দিয়ে আটকে আছে দেখুন, কি হারে ভর্তি হয়ে গেছে একদম। পরে শুরু
সবাইকে নমস্কার জানিয়ে আজকে আবারও আমাদের ভিডিও শুরু করলাম SUNDARBAN EDITOR T। দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটা বড় পার্শে মাছ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দেখুন, প্রথম খামনেই কিন্তু একটা বড় পার্শে মাছ পড়েছে, আপনাদেরকে দেখাই।
বিশাল সাইজের একটা পার্শে মাছ।
দেখুন, এই যে দেখুন, দেখুন কোথায় গেল পার্শে মাছটা।
ওই যে ওই যে ওই যে নিচে নিচে
এই যে দেখুন, এই যে দেখুন কত বড় পার্শে মাছ দেখুন এটা। এই যে জাল দিয়ে আটকে রাখি।
দেখুন, বিশাল বড় একটা পার্শে মাছ।
এই যে দেখুন।
এই চলে যাবে কিন্তু নদীতে।
আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর দেখতে থাকুন আজকের আকর্ষণীয় পর্বটি। তাহলে আমার সঙ্গে থাকুন।
এরকম সাইজের পার্শে মাছ, চাপড়া চিংড়ি দেখতে গেলে আমাদের সাথে থাকতে হবে। জোয়ারের জল বেশ অনেকটাই উঠে গেছে। দেখুন কত বড় একটা কাঁকড়া পড়েছে, দেখুন
এই যে বিশাল বড় কাঁকড়া, আর এখানে সম্ভবত দুটো চাপড়া চিংড়ি মাছ পড়ে, বড় বড়।
দুটো। দেখুন কোথায় রে, বেরিয়ে যায়নি তো?
না না না, এখানে আছে। এই যে, এই যে
যে দেখুন, দেখুন কত বড় চাপড়া চিংড়ি দেখুন। আর একটা এই তো এই তো এই তো এই তো আমি দেখতে পেয়েছি, এই তো এইখানে এইখানে।
আমি দেখেছিলাম দুটো লাফাচ্ছিল। আমি আস্তে আস্তে জালটা তুলে নিই, হ্যাঁ, একদম উপরে তুলে,
আচ্ছা আগে কাঁকড়াটা বেরিয়ে যেতে পারে, তুমি আগে তোলো উপরে।
উপরে তুলে নিই।
চলুন উপরে যাওয়া যাক।
কাঁকড়াটাকে
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। দেখুন কত বড় কাঁকড়া, কাঁকড়ার খেল দেখুন। ধরে নাও, এই বোতলটা দিয়ে পিঠির চালে দাও না। লাঠি পেয়েছে? দেখো দেখো দেখো,
ধরে নেব।
বাবা, কাঁকড়াটাকে এখন ঠ্যাং দুটো ভেঙে নিতে হবে, না হলে ও ধরা যাবে না। দেখো দেখো দেখো, ধরেছে? দাঁড়াও, এই পাথরটা সরিয়ে দিই।
কত বড় কাঁকড়া,
ধরো এই দিক।
বিশাল বড় কাঁকড়া। তাহলে কাঁকড়াটা এবার থলিতে নিয়ে নিই।
হ্যাঁ, তুই ওর নকুলগুলো ছোট ঠ্যাংগুলো ভাঙো।
এবার চাপড়া চিংড়িগুলো দেখাবো।
ওই যে
চাপড়া চিংড়ি একটা বড়
একটা ইলিশে খয়রা পড়েছে।
ইলিশে খয়রা বড় চাপড়া চিংড়ি মাছটা এক্ষুনি বার করছি। দেখুন এ পাশে রয়েছে, এই যে,
দেখুন কত বড় চাপড়া চিংড়ি,
আর এ পাশেও এখনো ছোট চিংড়ি মাছ আছে।
অনেকগুলোই পড়েছে। কাঁকড়া পড়েছে, সাথে বড় বড় চাপড়া চিংড়ি, ইলিশে খয়রা। দেখুন কতগুলো, হাতে ছাটা মারবে কিন্তু।
কতগুলো চাপড়া চিংড়ি আছে।
আসলে এত পরিমাণে এই যে হাবজাগুলো চাপছে কুলে, যে জাল ফেলা যাচ্ছে না, তবু ফাঁক বুঝে বুঝে খামন দিতে হচ্ছে।
পড়েছে চাপড়া চিংড়ি মাছ পড়েছে,
পড়েছে কিন্তু সংবাদ পেয়েছেন যে বড়
বড় চাপড়া চিংড়ি মাছ পড়েছে, বড় চাপড়া চিংড়ি মাছ পড়েছে। আপনারা অপেক্ষায় থাকুন, মাছ পড়েছে, দেখতে পেয়েছেন।
এই বিশাল বড় চাপড়া চিংড়ি
দেখুন, আমি একটু জালটা ছেড়ে নিই।
উপরে উঠে গেছে নাকি? এই সাথে একটা কি পড়েছে দেখো, সেই কি পোকা বলে, ঝিঝি পোকা নাকি?
হ্যাঁ, উপরে
এই যে দেখুন,
এই যে দেখুন, আপনাদেরকে দেখাই। দেখুন কত বড় বড় চাপড়া চিংড়ি। দেখুন, এই একটা চাপড়া চিংড়ি, দেখুন মাথাটা ধরে নিই।
এই যে দেখুন, বিশাল সাইজের কিন্তু একটা চাপড়া চিংড়ি।
এই যে কত বড় চাপড়া চিংড়ি, দেখুন বিশাল বড় চাপড়া চিংড়ি এটা। আরো একটা আছে, হ্যাঁ আমরা পাত্রে নিয়ে নিই।
রাখো পাত্রে, এর মধ্যে বের করো দেখি, ওটা রাখো।
অপেক্ষায় থাকুন, আরো একটা চাপড়া চিংড়ি আছে।
এই তো আর একটা, উড়ি
এই যে
ছোট চিংড়িও পড়েছে সাথে। দেখুন
একটা ছোট আর একটা বড়, বিশাল বড় কিন্তু চাপড়া চিংড়ি এক খামনে পড়লো।
দেখুন,
দেখলেন
বললাম না যে এরকম বড় বড় চাপড়া চিংড়ি। এই যে যে নিচে এখনো পড়ে আছে চিংড়ি মাছ, ওই যে দেখো, এই যে এই যে এই যে ওই মাটির ধারে এরকম
একটা ঝিঝি পোকা ঢুকেছে এর মধ্যে।
বড় বড় চাপড়া চিংড়ি,
এই দেখো কত বড় একটা ঝিঝি পোকা ঢুকেছে, দেখো
মানে জাল খামন দেওয়ার সাথে সাথে ওর ভিতর ঢুকে গেছিল।
ওর মধ্যে পড়ে গিয়েছিল। এই যে কত বড় ঝিঝি পোকা, ছেড়ে দিয়ে একে, যা উড়ে যা, উড়ে চলে গেল।
দাও দেখুন, আমরা যে বলছি যে হাফ জাল, এই যে দেখুন কুচো কাঠ পাতা সব, মানে এত জল উঠছে নদীতে যে জঙ্গলের ভিতর থেকে কিন্তু এগুলো বেরিয়ে আসছে। এই যে দেখুন কি হারে কুল দিয়ে আটকে আছে, দেখুন কি হারে ভর্তি হয়ে গেছে একদম। এই জন্য আমাদের জাল ফেলতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। দেখুন এগুলো কিন্তু আবার জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। দেখুন বন্ধুরা কত বড় একটা, এটা কি মাছ? সেই তোপসে মাছ পড়েছে।
তপসে মাছ পড়েছে।
দেখুন জাল উপরের দিকে তোলো, নাহলে দেখাতে পারছি না দর্শক বন্ধুদের। এই যে দেখুন কত বড় একটা তোপসে মাছ। আর একটু উপরে তুললে হতো না, নাহলে মাছটা তো জলে চলে যেতে পারে।
এই দেখুন,
দেখুন কত বড়,
এই জাল দিয়ে আটকে রাখি, এই মাছগুলোই বড় হয়।
দেখুন
এরকম অপেক্ষায় থাকতে হবে, কখন মাছ পড়বে কে জানে।
আসলে কি বলুন তো, নদীর মাছ তো আমাদের পুকুরে ছাড়া মাছটাই সবসময় ধরতে পারি না, আর এ তো নদীর মাছ। দেখো দেখো দেখো, দেখো মাছটা এক্ষুনি লাফিয়ে চলে যাচ্ছিল। তুমি এবার পাত্রে রাখো, না হলে ওকে আর বাড়ি নিয়ে যেতে হবে না। ওই এখন আর একটা আছে ছোট।
আমার ভিডিও করতে আমার
মারা দেখি একটু দেখি, মারা না। দেখুন দাদা বৌদি ওপার থেকে এসছেন,
দাদা বাড়ি কোথায়?
ওপারে
ও পারে।
আবার ওপারে চলে যাচ্ছে। মানে ছেলে মেয়ে কোথাও যাচ্ছে বেড়াতে, ওই জন্য নৌকায় করে সাইকেল আর দুই ছেলে মেয়েকে এপারে তুলে দিয়ে ওনারা আবার ওপারে চলে যাচ্ছেন। বন্ধুরা, জালে কিন্তু চাবড়া চিংড়ি পড়েছে। আমি একটু আপনাদের কাছ থেকে দেখাই। এই যে দেখুন কত বড় একটা চাবড়া চিংড়ি। বললাম না অপেক্ষা করতে হবে আর সাথে থাকতে হবে আমাদের। দেখুন কত বড় আর একটা চাপড়া চিংড়ি পাওয়া গেছে। দেখো এক লাফিয়ে কিন্তু নদীতে চলে যাবে। দেখুন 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 কত বড় হাঁটছে জন্য দেখুন। নাও ধরে নাও, নাহলে চলে যেতে পারে।
তো বিশাল চাপড়া চিংড়ি কিন্তু।
বেশ বড় বড় চাপড়া চিংড়ি, রাখো পাত্রে।
এই দেখুন দেখুন দেখুন, বলতে না বলতে আবারও দেখুন, ইস দারুণ, আবারও একটা বিশাল বড় পার্শে মাছ পড়েছে। দেখুন, তুলো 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 পড়ে তুলো, দেখুন কত বড় পার্শে মাছ। শুধু দেখতে থাকুন আর অবশ্যই কমেন্টে লিখবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। দেখুন দেখুন কত বড় একটা পার্শে মাছ, ধরে নাও মাছটা।
বিশাল বড় পার্শে মাছ কিন্তু এটা। আজকের যে মাছগুলো পেলাম থালায় ঢেলে আপনাদেরকে দেখালাম। দেখুন এই যে বড় বড় পার্শে মাছ, দেখুন এই তোপসে মাছ, চাপড়া চিংড়ি, বেশ অনেকগুলো চাপড়া চিংড়ি, আর এই কাঁকড়া। তো আজকের পর্ব এখানে শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এরকম আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।